তো এই যে আরেকটা টাঙ্কি, এটা হচ্ছে এস পাওয়ারের ম্যাকজেট টাঙ্কি। তো এই ম্যাকজেট টাঙ্কিটা ভাই মনে করেন যে অনেক ভুক্তভোগী, আর যারা গাড়ি টাঙ্কি বলতেই মানে পচা গলা এরকম আর কি। তো যারা গাড়ি মানে এখন টাঙ্কিও পাওয়া যায় না, এটা একটা রেয়ার টাঙ্কি হয়ে গেছে, কারণ কোম্পানি তেমন একটা গাড়িগুলো বানায় না, ওই কারণে আর কি টাঙ্কিগুলো পাওয়া যায় না। তো এই টাঙ্কিটার সমস্যাটা ছিল আপনার এই এটার মুখার যে জায়গাটা, এটা একদম বাতিল ছিল, মুখাটা লাগাইতে পারতো না ভাই, কিন্তু তেনা দিয়ে আটকায় রাখছিল, আর এই সম্পূর্ণ টাঙ্কিটা ঝাঁঝরা ছিল।
হুম
তো এই টাঙ্কিটা আমি কাজ করছি, আজকে ভাই নিতে আসছে আমার কাছ থেকে। তো আজকে ভাইয়ের কাছ থেকে শুনবো যে টাঙ্কির কি অবস্থা।
ভাই আসলে কি জানেন, দুই বছর যাবত আমি এই টাঙ্কি নিয়ে খুব ভুগছি।
আচ্ছা আচ্ছা
কোনো জায়গায় যে জায়গায় নিয়ে যাই বলে যে ভাই এটা ফালায় দেন আর শোরুম থেকে নিয়ে আসেন, কিন্তু ভাই এই গাড়ি নিয়ে কোনো জায়গায় আমি মিলাইতে পারি না এই টাঙ্কিটা।
আচ্ছা।
কিন্তু ভাই আমার অবিশ্বাস্য, আপনি যে এইভাবে একটা আবিষ্কার করছেন, আমি অনেক খুশি ভাই সোহেল ভাই, আমি আপনার কাছে ধন্য ভাই। আমি যদি গাড়িটা ঘরের ভিতরে রাখতাম, মানে পেট্রোলের গন্ধে পুরা বাড়ি আমার একদম গ্যাস হয়ে যেত ভাই।
আচ্ছা।
তবে আমি বিশ্বাসও করছিলাম না, কিন্তু আপনার ভিডিওটা দেখা আমি আসলাম, আসার পরে দেখি না ভাই একটা আমার সুন্দর মনের মতো ট্যাঙ্কিটা হয়েছে ভাই। আপনার ধন্যবাদ ভাই, বুঝছেন। আপনি আসলে আমি সখীপুর পর্যন্ত গেছি ভাই, বংশালও গেছি, অনেক জায়গায় গেছি, কিন্তু কোনো জায়গায় ভাই পারি নাই। লাস্টে পরে আপনার ভিডিওটা দেখে আমি আসলাম, আসার পরে দিই ভাই আসলে বাস্তব সুন্দর করছেন ভাই, thank you ভাই। আমি আরো খুশি হইলাম ভাই। আমার বন্ধু বান্ধব যারা আছে ভাই সবাইকে আমি বলবো যে সোহেল ভাইয়ের কাছে যাওয়ার জন্য, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, আমি খুব খুশি ভাই, আলহামদুলিল্লাহ।
আমার আমার প্রশংসাটা আমার মুখ থেকে বলা ঠিক না, ঠিক আছে। যদি কাস্টমার বলে তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, ঠিক আছে।
না সোহেল ভাই আসলে
যারা আমার কাছ থেকে কাজ করে নেয় তারা যদি বলে আমি অনেক ধন্য, হ্যাঁ আমি নিজের ধন্য মনে করি, সাকসেস সাকসেস মনে করি, ঠিক আছে।
অনেক সুন্দর হয়েছে, আগের চেয়ে অনেক ওয়েট হয়েছে ভাই, আগে যা ছিল এর চেয়ে তিন কেজি বাড়ছে
তো নিজের সাকসেস মনে করি এই এই কারণেই যেন যে এরকম, ঠিক আছে, আমার এই মুরব্বীরা বলে যে না ভাই আসলে অনেক সুন্দর করে কাজ করে দিচ্ছেন, এটাতেই ধন্য, ঠিক আছে।
ভাই,
তো এরকম যাদের সমস্যা, যারা সমস্যা নিয়ে ভুগতেছেন তাদেরকে মনে করলেন যে আমি মানে বলবো যে যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের এরকম যদি কোনো টাঙ্কি সমস্যা আছে যে কেউ কাজ করতে পারে না, ওই টাঙ্কিটা আমার কাছে পাঠাইবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে কাজ করে দেওয়ার জন্য। তো এরকম যারা ভুক্তভোগী আছেন তারা তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা ভুক্তভোগী নাই, যারা চিন্তা ভাবনা করতেছেন যে নতুন টাঙ্কি কিনবো, ভাই নতুন টাঙ্কি কিনতে পারবেন।
অনেক ভুগছি রে ভাই, মিলান জানা ভাই, মিলান জানা ভাই,
আমার কথা হচ্ছে নতুন একটা টাঙ্কি কিনতে পারবেন পনেরো ষোলো হাজার টাকা দিয়ে, কিন্তু ওই টাঙ্কিটা আবুল ঘাট টিনের টাঙ্কি, ওই টাঙ্কিটা আপনি কিন্তু ইউজ করতে পারবেন না। ওইটাতে জং মানে যেদিন কিনে আনবেন তেল ঢুকাবেন তারপরের দিন থেকে জং ধরবো, ঠিক আছে। তো নতুন টাঙ্কি কেনার মতো মানে চেষ্টা কেউ করেন না, ওটা ভুক্তভোগী অনেকেই আছে, ঠিক আছে। আমার কাছে অনেক লোকই আসছে এরকম, নতুন টাঙ্কি কিনছে, কেনার পরে মনে করলেন যে আমি এরকম ভুক্তভোগী।
তো ওদের টাঙ্কিও কাজ করে দিছি। তবে টাঙ্কির জন্য যে কোনো সমাধান ইনশাল্লাহ কিছুদিন পরে থেকে দেখবেন যে আমি টাঙ্কি বানাইতেছি। আজকে তো মাঠগাট বানাই দিলাম, ওটা তো ভিডিও দেখবেনই। তো টাঙ্কিও বানাইবো, ঠিক আছে ইনশাল্লাহ। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।